দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে জানাতে চাই ময়মনসিংহের ইতিহাস ঐতিহ্য ঐতিহাসিক সাকিট হাউস মাঠ থেকে আপনাদেরকে জানাতে চাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা যুক্ত আছি ময়মনসিংহের ঐতিহাসিক সাকিট হাউস মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন আজ ছুটির দিন শুক্রবার। শুক্রবারে সার্কিট হাউস মাঠে কিন্তু এই ধরনের বিভিন্ন, এখানে যেমন খেলা হচ্ছে, এই ধরনের পয়েন্টে পয়েন্টে প্রায় আমি যদি ভুল না করি 50টা পয়েন্টে 50টি ভাগে বিভক্ত বা আরও বেশি ক্রিকেট, ফুটবল সহ নানা ধরনের খেলা কিন্তু এই সার্কিট হাউস মাঠে হয়। ম্যাক্সিমাম এই মুহূর্তে যদি বলতে চাই ম্যাক্সিমাম ক্রিকেট খেলাটি বেশি হয়। এই ধরনের ছোটো ছোটো পিচে সারা মাঠে প্রায় 50টি গ্রুপে ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়ে থাকে। দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ছেলেরা ক্রিকেট খেলছে। আমরা আরেকটু যদি দেখাতে চাই, একটু মাঠটি ঘুরে দেখাতে চাই, এইখানে কিন্তু দুটি পিচ। এই যে বল করছে ভাইয়া, অসাধারণ বোলিং, ব্যাটে বলে সংযোগ হয়নি। এর পাশেও কিন্তু আরেকটি পিচ আছে, ওখানে কোনো খেলা হচ্ছে, আবার ফুটবলে খেলা হচ্ছে। এই ধরনের ছোট ছোট গ্রাউন্ডে কিন্তু এই ইতিহাস ঐতিহ্যের লীলাভূমি এই সার্কিট হাউস মাঠে কিন্তু এই মুহূর্তে ক্রিকেট খেলাটি বেশি হয়। আমরা যদি একটু আপনাদেরকে এই মাঠটি ঘুরে দেখাই, একটি বল দেখিয়ে নিই। বলার প্রস্তুত, ব্যাটসম্যানও প্রস্তুত, বলার চমৎকার, হ্যাঁ বল করেছে, ব্যাটে বলে হয়নি এবং সেই ক্ষেত্রে কিন্তু কোনো রান পাননি। আমরা যেটি বলছিলাম এই ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে আমরা যদি আরেকটু আপনাদেরকে যদি আরেকটু দেখাই, এই বলটি দেখিয়ে দেখাতে চাই। আমার চোখ কিন্তু পড়েছে, এক বাচ্চা নিয়ে এসেছে, এক বাচ্চা ঘুরে, এবারও কিন্তু ব্যাটে বলে হয়নি এবং সেক্ষেত্রে এবার রান পায়নি। আমরা একটু যদি দেখাই, এক ভাইয়া কিন্তু ঘুড়ি নিয়ে এসেছে, বাবা মা দুই সন্তান দুই ছেলেকে নিয়ে ঘুড়ি নিয়ে এসেছে এবং এই সার্কিট হাউস মাঠে ঘুড়ি উড়াবে বলে। আমরা যদি একটু কথাও বলতে চেষ্টা করব। ঘুড়ি, এই যে মা ঘুড়ি নিয়ে এসেছে, বাবা ঘুড়ি নিয়ে এসেছে। আমরা দেখতে পাচ্ছি সার্কিট হাউস মাঠ আসলে শুক্রবারে ছুটির দিন আমরা যদি একটু ঘুরে দেখাতে চাই, ঘুরিয়েও দেখাবো, একটু ঘুরেও দেখাতে চাই। এই যে বাবা কিন্তু নিজে কিন্তু ঘুড়িটি বেঁধে দেওয়ার চেষ্টা করছে এবং সেই ক্ষেত্রে বাবাকে তার মাও সাহায্য করছে এবং সেই ক্ষেত্রে দুই সন্তান। আমরা একটু এই ঘুড়িওয়ালা ভাইয়ের সাথে কথা বলতে চাই, একটু জিজ্ঞেস করতে চাই।
দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন, আবারও জানিয়ে দিতে চাই, ময়মনসিংহের ঐতিহাসিক সাকিট হাউস মাঠ থেকে আমরা যুক্ত হয়েছি। সাকিট হাউস মাঠ ফুটবল ক্রিকেট গ্রাউন্ড বললেই চলে, মানে এই মুহূর্তে কিন্তু ক্রিকেট গ্রাউন্ড হিসাবে সাকিট হাউস মাঠটি স্বীকৃতপ্রাপ্ত। এবং আপনারা জেনে থাকবেন ময়মনসিংহের প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ, যেটা IGP cup premier division cricket league ইতিমধ্যে শুরু হয়েছে, তিনটি ম্যাচ হয়েছে। দেখতে পাচ্ছেন বাবা কিন্তু ঘুড়ি উড়ানোর চেষ্টা করছেন, ছেলে কিন্তু ঘুড়ি উড়াচ্ছেন, ঘুড়ি উড়াচ্ছে এবং বাবা কিন্তু ঘুড়ি উড়ানোর চেষ্টা করছেন। একটা চমৎকার ঘুড়ি কিন্তু উনি নিয়ে এসেছেন, বাবা ট্রাই করছেন, ঘুড়িটি কিন্তু উড়লো না, বাবার চেষ্টা চলছে। দুই সন্তানকে নিয়ে বাবা কিন্তু ঘুড়ি নিয়ে এসেছে। আমরা যদি বলছিলাম যে IGP cup cricket tournament, IGP cup premier division cricket tournament হচ্ছে, sorry, IGP cup premier division cricket league অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যেই তিন চারটি খেলা হয়ে গেছে। ওই যে পিচে, সামনের পিচ, আমরা পিচটিও আপনাদেরকে দেখাবো। আমরা এই মুহূর্তে যুক্ত আছি, আরও একবার জানিয়ে দিচ্ছি যে ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে দেখতে পাচ্ছেন আমরা সেই লাল বিল্ডিং, প্রাচীনতম লাল বিল্ডিং সার্কিট হাউস মাঠ। সার্কিট হাউসটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন এবং এখানে কিন্তু পরিবারের সকলকে নিয়ে আসে শুক্রবার। ওই যে আমরা একটু একটু জুম করে দেখাই, বাচ্চাদেরকে নিয়ে এই লাল বিল্ডিংয়ের সামনে, সার্কিট হাউসটির সামনে কিন্তু প্রচুর পরিবারের ছোটো ছোটো সদস্যরা এখানে চলে আসে এবং শুক্রবার ছুটির দিনটি উপভোগ করার চেষ্টা করে। ময়মনসিংহের একমাত্র অক্সিজেন খ্যাত যে মাঠটি, সেই মাঠটির নাম ওই ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ। দেখতে পাচ্ছেন এই যে বল নিয়ে, ফুটবল নিয়ে কিন্তু ছোট্ট বাচ্চারা চলে এসেছে এবং এই যে বাচ্চা মারলো এবং ওই যে আরেকটি বাচ্চা বল পোড়ানোর চেষ্টা। আমি যেটি বলছিলাম, ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ একমাত্র ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ, যেটি এক ময়মনসিংহের ক্রীড়াঙ্গনের অক্সিজেন হিসাবে স্বীকৃতিপ্রাপ্ত। ময়মনসিংহের ক্রীড়াঙ্গনের এক এবং অন্যতম মাঠ ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হুজুরাও ক্রিকেট খেলছে, সম্ভবত কোনো মাদ্রাসার ছাত্র এখানে এসেছেন এবং তারাও কিন্তু ক্রিকেট খেলছেন। এবং ছুটির দিন আমরা এই বিষয়টিও লক্ষ্য করি যে শুক্রবার বা শনিবার, বিশেষ করে শুক্রবারে কিন্তু দল বেঁধে আসে এবং এখানে ক্রিকেট খেলে। আমি যেটি বলছিলাম 50টি স্পটে, আরও বেশি হতে পারে, 50টি জায়গায় বিভিন্ন গ্রুপে গ্রুপে কিন্তু ক্রিকেট খেলা চলছে। এই যে বাচ্চারা, এই যে বন্ধু বান্ধবরা মিলে কিন্তু ফুটবল খেলছে এবং ফুটবল ময়মনসিংহে, ফুটবল বাংলাদেশ বাঙালির প্রাণের খেলার নাম হলো ফুটবল। ফুটবল কিন্তু খেলতে খেলছে, চমৎকার ফুটবল খেলা দেখতে পাচ্ছেন।
বল দখলের লড়াই, বল দখলের লড়াই। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছেন, আমরা লাইভটি শেষ করতে চাই। শেষ করার আগে যেটি বলছিলাম, এই মাঠ থেকে উঠে এসেছে আমাদের আইসিসি ক্রিকেট টুর্নামেন্টের সেই ক্রিকেট টুর্নামেন্টের যাদের হাত ধরেই বাংলাদেশ বিশ্বকাপে আসে, সেই সাইফুল ভাই, সানোয়ার ভাই, সাইফুল ভাই, সানোয়ার ভাই সহ তারপরে আমরা দেখতে পাই সাইফুল সানোয়ার ভাই সহ আস্তে আস্তে আমরা দেখতে পাই মাহমুদুল্লাহ রিয়াদকে, আমরা দেখতে পাই শুভাগত হোমকে, আমরা দেখতে পাই মুনিম শাহরিয়ারকে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাই আপনার আমাদের ময়মনসিংহের গর্ব মোসাদ্দেক হোসেন সৈকতকে এবং আরও অনূর্ধ্ব 19 এবং জাতীয় দল ঢোকার জন্য আরও প্লেয়াররা কিন্তু পাইপলাইনে আছে। এবং এই মাঠ ক্রিকেটের মাঠ, ফুটবলের মাঠ, এই মাঠ ক্রীড়াঙ্গনের মাঠ, এই মাঠ খেলাধুলার মাঠ এবং এই মাঠ থেকে কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে। দারুণ শট, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে প্লেয়াররা। এই প্রাণের মাঠ, এই মাঠ থেকেই মাহমুদুল্লাহ রিয়াদের বেড়ে ওঠা, এই মাঠে ক্রিকেট খেলে মাহমুদুল্লাহ রিয়াদ আছে জাতীয় দলের প্লেয়ার। মোসাদ্দেক হোসেন সৈকত এই মাঠ থেকেই বেড়ে ওঠা, এই মাঠের প্লেয়ার। এই মাঠ থেকে খেলেই জাতীয় দলে খেলছে। এবং এই প্রাণের মাঠ ময়মনসিংহের, আবার যেটি বলছিলাম, ময়মনসিংহ ক্রীড়াঙ্গনের অক্সিজেন খ্যাত এক এবং অন্যতম মাঠের নাম ময়মনসিংহের সাকিট হাউস মাঠ। দেখতে পাচ্ছেন আমি মাঝামাঝি জায়গায় অবস্থান করছি। আরও কিন্তু এই জায়গায় বাচ্চারা ফুটবল খেলছে। আমি যদি সামনের দিকে হাঁটতে গেলে চারিদিকে যেহেতু খেলা হচ্ছে, আমি 50টি স্পট বলেছি, এটি হয়তো বা ভুল প্রমাণিত হয়ে আরও অধিক সংখ্যক স্পটে কিন্তু খেলা হচ্ছে। দেখতে পাচ্ছেন ফুটবল, ক্রিকেট ভাগে ভাগে। এখন তো মনে হচ্ছে আমি বারপোস্টের সামনে, এখন তো মনে হচ্ছে ফুটবল খেলাটি বেশি হচ্ছে, মাঝখানে ফুটবল খেলাটি বেশি হচ্ছে। এই যে এখানে যেমন ফুটবল খেলা হচ্ছে, এদিকেও কিন্তু ফুটবল খেলা হচ্ছে। ও না, এটা ক্রিকেট, এটা ক্রিকেট, কিন্তু সামনের দিকে ফুটবল খেলা হচ্ছে। এবং সামনের ওই মাঠটিতেই কিন্তু premier division, IGP cup premier division, IGP cup premier division cricket league অনুষ্ঠিত হচ্ছে ওই মাঠে। আজকে সম্ভবত খেলা হয়নি, আগামীকাল খেলা আছে। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন, এই মাঠ থেকেই শত শত এই মাঠ থেকেই শত শত প্লেয়ার তৈরি হয়। ময়মনসিংহের ফুটবল ক্রিকেটের শত শত প্লেয়ার তৈরি করার কারিগর হলো ময়মনসিংহের ঐতিহাসিক সাকিট হাউস মাঠ। এবং আবারও যদি বলছিলাম, ক্রীড়াঙ্গনের অক্সিজেন খ্যাত ময়মনসিংহের ক্রীড়াঙ্গন অক্সিজেন খ্যাত এক এবং অন্যতম মাঠের নাম ময়মনসিংহের ঐতিহাসিক সাকিট হাউস মাঠ। এই মাঠ থেকে এই বল চলে আসছে, ছোট্ট বাবু বল নিয়ে যাচ্ছে। এই মাঠ থেকে এরকম ছোট ছোট শিশুরা ফুটবলার হয়ে বেড়ে ওঠে, ক্রিকেটার হয়ে বেড়ে উঠবে। সার্কিট হাউস, ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ থেকে আমি রনি রাসেল বিদায় নিতে চাই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং হাজার বছর এই মাঠ বেঁচে থাকুক। এই মাঠ থেকে সবসময় মোসাদ্দেক হোসেন সৈকত, মাহমুদুল্লাহ রিয়াদ, সানোয়ার ভাই, সাইফুল ভাইয়ের মতো বড় বড় প্লেয়াররা উঠে আসুক, এই মাঠ থেকে ফুটবলাররা উঠে আসুক। এই মাঠ ময়মনসিংহের আবারও এই শেষ কথাটি বলে বিদায় নিতে চাই। আবারও বলতে চাই, ময়মনসিংহের ক্রীড়াঙ্গনের এক এবং অন্যতম, ময়মনসিংহের ক্রীড়াঙ্গনের এক এবং অন্যতম খেলার মাঠের নাম হলো ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ। ছোট্ট বন্ধুরা কিন্তু খেলছে। আমরা বিদায় নিতে চাই ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ থেকে। আমি রনি রাসেল, ময়মনসিংহ টিভির বিশেষ এই ছুটির দিনের বিকেলবেলা বিশেষ এই লাইভ থেকে বিদায় নিতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ। ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ। এই শিশুরাই একদিন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। এই শিশুরাই একদিন মিরপুর শেরে বাংলায় খেলবে। এই শিশুরা একদিন লর্ডসে খেলবে। সেই আশাবাদ ব্যক্ত রেখে ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ থেকে ময়মনসিংহ টিভির বিশেষ এই লাইভ থেকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। এবং ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ নিয়ে আপনাদের কোনো ধরনের কথা থাকলে, লেখা থাকলে বা কোনো ধরনের বিশেষ স্মৃতি থাকলে আপনারা আমাদেরকে জানিয়ে দিবেন। বিশেষ লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।